اللهم آمين. الصلاة والسلام على رسوله محمد وعلى آله.
7ই জুলাই দুপুরে বিয়ানীবাজার উপজেলার 10 নম্বর মুড়িয়া ইউনিয়নের কোনাগ্রাম কমিউনিটি ক্লিনিক উদ্বোধন করা হয়েছে। ক্লিনিকটি উদ্বোধন করেন sylhet 6 বিয়ানীবাজার গোলাপগঞ্জের সংসদ সদস্য সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ এমপি। মাঠ পর্যায়ে বিনামূল্যে সকল মানুষের শতভাগ সুচিকিৎসা নিশ্চিত করতেই মূলত সরকারের এই উদ্যোগ, এমনটাই জানান তিনি।
আর হাসপাতাল প্রাইভেট খুলে দিচ্ছে রুগী। আমি আজকেই একজন দেখে আসছি একটা হাসপাতালে গিয়ে একজন বয়স্ক রোগীকে আমাদের এলাকারই। তো এই পরিবর্তন হয়েছে যে আমাদের মানুষের অর্থ বাড়ছে, দেশের উন্নতি হয়েছে। আর বিশেষ করে শেখ হাসিনা নেতৃত্বে আসার ফলে আমাদের খাদ্য, আমাদের চিকিৎসা, আমাদের শিক্ষা, আমাদের মানুষের জীবন উন্নত করবার জন্য যেসব পদক্ষেপ নেওয়া হয়েছে তার মধ্যে এটা একটা। আমাদের শিক্ষা সার্বিক মানে চিকিৎসা সার্বিক ক্ষেত্রে এটা গভর্নমেন্ট এর মানে নীতি বা লক্ষ্য যে আমরা সকলের জন্য চিকিৎসা নিরাপদ নিশ্চিত করব, সকলের জন্য শিক্ষা নিশ্চিত করব, সকলের আয় ব্যয় রোজগার নিশ্চিত করব এবং যার বাড়ি নাই, যার ঘর নাই, যার জমি নাই তাকে আমরা জমি ঘর ইত্যাদি ব্যবস্থা করে দেবো। ইতিমধ্যে অনেকগুলো হয়েছে, আপনারা দেখছেন।
উল্লেখ্য, আওয়ামী লীগ সরকার 1996 সালে ক্ষমতায় এসেই দেশব্যাপী প্রতি ৬,০০০ গ্রামীণ জনগোষ্ঠীর জন্য একটি করে মোট ১৮,০০০ কমিউনিটি ক্লিনিক স্থাপনের সিদ্ধান্ত গ্রহণ করে। বর্তমানে মোট ১৪,১৫৮টি কমিউনিটি ক্লিনিক নির্মাণ সম্পন্ন হয়েছে এবং ১৪,১২৭টি কমিউনিটি ক্লিনিকে কোভিড ভ্যাকসিন প্রদান সহ প্রাথমিক স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা ও পুষ্টি সেবা কার্যক্রম চালু রয়েছে।
এই বিয়ানীবাজারে এর আগেও আমাদের ১৩টি কমিউনিটি ক্লিনিক নির্মিত হয়েছিল, আর নতুন করে আমাদের সর্বমোট মিলিয়ে ২৬টি এখন বর্তমানে আছে এবং আরও অনেকগুলো কমিউনিটি ক্লিনিক আমাদের এমপি মহোদয়ের হাত দিয়ে আমাদের বিভিন্ন গ্রামে বিভিন্ন এলাকায় এগুলো হয়েছে। ইউনিয়ন স্বাস্থ্যসেবা কেন্দ্র আমাদের অনেকগুলো রয়েছে। সবগুলো মিলিয়ে আমাদের স্বাস্থ্য খাতে বিয়ানীবাজার উপজেলার ব্যাপক উন্নতি সাধিত হয়েছে এবং গড়ের পাশে থেকে আমাদের এখানকার রুগীরা যে সেবা নিতে পারছে, যেমন এখানে প্রসূতি সেবা এখন নিতে পারছে। যদি কোনো ধরনের জটিলতা দেখা দেয় তাহলে উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে গেলে এখান থেকে যারা রেফার করে যাবে তারা উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে অগ্রাধিকার ভিত্তি পাবে।
কমিউনিটি ক্লিনিকের একটি প্রধান বৈশিষ্ট্য হল এটি সরকার ও জনগণের সম্মিলিত অংশীদারিত্বের একটি সফল কার্যক্রম, যার ধারাবাহিকতা অব্যাহত রাখা এবং স্থায়িত্বের লক্ষ্যে সরকার কমিউনিটি ক্লিনিক স্বাস্থ্য সহায়তা ট্রাস্ট আইন পাশ করেছে। এসব ক্লিনিক থেকে সারা দেশের প্রান্তিক জনগণের স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা ও পুষ্টি সেবা সহ বিনামূল্যে ৩০ ধরনের ঔষধ ও স্বাস্থ্যসেবা সামগ্রী প্রদান করা হচ্ছে। বর্তমান অর্থবছরে ঔষধ ও স্বাস্থ্যসেবা সামগ্রী বাবদ বাৎসরিক বরাদ্দ বৃদ্ধি করে ২৪১ কোটি থেকে ২৫০ কোটি টাকায় উন্নীত করা হয়েছে।